সম্মানিত বৃক্ষপ্রেমী, গাছপ্রেমী, ফলপ্রেমী ক্রেতা ভাই এবং বন্ধুগণ, দেশের যে যেখান থেকে আপনারা ভিডিওটি দেখেন না কেন তাদের সকলকে জানাচ্ছি আমাদের অনিক নার্সারির পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং এই একটি নতুন ভিডিওতে সবাইকে স্বাগতম। আপনারা দেখতে পাচ্ছেন বিভিন্ন সাইজ রামবুটান, এগুলো সব আমাদের ইম্পোর্ট করা পড়লো। আবার যেনারা বিদেশি রামবুটান চারা গাছ খুঁজতেছেন, মালয়েশিয়ান রামবুটান খুঁজতেছেন, এটা হচ্ছে আপনার দুই কোয়ালিটির হয়ে থাকে। একটা হবে আপনার হচ্ছে মালয়েশিয়ান লাল রামবুটান, একটা হবে হলুদ রামবুটান, আর একটা আছে আপনার বারো মাসি রামবুটান। আমাদের কাছে কিন্তু পর্যাপ্ত পরিমাণ চারা গাছ ইম্পোর্ট করা পড়ছে। আপনারা যদি দেশের চৌষট্টি জেলা থেকেই বা বাইরের দেশ থেকে আপনারা আমাদের এইগুলো ভিডিও দেখতেছেন, অত বাংলাদেশের প্রবাসী ভাইয়েরা, তেনারা যদি চারা গাছ ক্রয় করতে চান, বাগান লাগাতে চান, অবশ্যই আমাদের থেকে রামবুটান চারা গাছ নিয়ে রামবুটান চারা গাছে আপনার বাগান লাগাতে পারেন। কারণ এই ফলটি খুবই সুন্দর এবং এটা খেতে খুব মধুর, এটা লিচুর বিকল্প বলা যায়। আমাদের কাছে পর্যাপ্ত পর্যাপ্ত পরিমাণ চারা গাছ আছে, আপনারা দেখতে পাচ্ছেন। এগুলো সব হচ্ছে মালয়েশিয়ান রামবুটান, এগুলো সবগুলো কলমের চারা আমাদের। এগুলো আপনার মাঝারি সাইজের আছে, বিগ সাইজ আছে, বিভিন্ন প্রাইজের চারা গাছ আছে। আমাদের আগেরও ইম্পোর্টকৃত চারা গাছ আছে, সেগুলো আমি দেখিয়ে দিচ্ছি। যেনারা আমাদের কাছ থেকে এ ধরনের চারা গাছগুলো ক্রয় করতে যাচ্ছেন অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমরা খুবই সুন্দর করে প্যাকেটিং করে এই চারা গাছগুলো দেশের চৌষট্টি জেলাতেই পৌঁছে দিয়ে থাকি। এই যে দেখুন, আমি গত এর আগেও ভিডিওতে দেখিয়েছি, এগুলো আমাদের হচ্ছে রামবুটান, আপনার মালয়েশিয়ান রামবুটান হচ্ছে এনন এইট বারো মাসি রামবুটান, এবং পাশাপাশি আরও রয়েছে আপেল, আরও রয়েছে আপনার হচ্ছে বিভিন্ন ধরনের দেশি বিদেশি সব আইটেমের চারা গাছ পাবেন আমাদের অনেক নার্সারিতে। আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করি সবসময় আমাদের যেগুলো ইম্পোর্ট করা চারা গাছ থাকে। আমি দেখিয়েছি কিছুদিন আগে এগুলো ফল এসেছিলো, আমরা ফল সহ গাছও বিক্রয় করেছি। এখন আবার নতুন করে ইম্পোর্ট করা পড়ছে। আপনারা এখন যে গাছটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে কিউই। কিউই ফল দেখুন, আপনারা যেনারা অনেকেই খোঁজেন যে বিদেশি কিউই ফল ক্রয় করবেন, পার পাও কোথাও পাচ্ছেন না, অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের কাছে কি পর্যাপ্ত পরিমাণ কিউই ফলও আছে। পাশাপাশি আমাদের ইম্পোর্ট করা হয়েছে সব থেকে বেশি রামবুটান। আমরা দেখুন কীরকম ওষুধ ব্যবহার করে থাকি, গাছের পাতা কোনো লীলচে ধাবা ভাব ধরে আছে। এবং আমাদের কাছে পর্যাপ্ত পরিমাণে রামবুটানের পাশাপাশি বিদেশি আইটেমের সকল চারা গাছ আছে। তাই চারা গাছ ক্রয় করতে হলে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন অনেক নার্সারিতে। অনেক নার্সারিতে চারা গাছ সবসময় আপনারা ক্রয় করতে পারেন দেশের চৌষট্টি জেলা থেকে। তো ভিডিওটি শেষ করতেছি, ভিডিও ভালো লাগলে অবশ্যই।